এগুলা ফোর পকেটের ডেনিমের প্যান্ট।
ফোর পকেটের, হ্যাঁ, ডেনিমের প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, এদের ডেনিম।
হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ,
এটা আপনার 220 টাকা, একবার ফিস 220 টাকা পর্যন্ত রাখা যাবে।
220 টাকা না?
এটা মাল আছে হাজার খানেক মাল হবে।
কয়টা কালার আছে ভাই?
কালার আছে 5-6টা কালার আছে, যে সব ন্যারো শেপের মাল।
5-6টা কালার আছে না? ন্যারো শেপের। হ্যাঁ, কত?
জি, এই যে এরকম 220, ঈদের ধামাকা অফার।
220 টাকা না? ঈদের ধামাকা অফার। হ্যাঁ, শুধুমাত্র 220।
এই যে শুধুমাত্র নুরুল ভাই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য, নইলে এসব মাল বিক্রি করে 250 টাকা করে।
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য, নুরুল ভাইয়ের ভিডিও যারা দেখবেন তারাই নুরুল টিভির ভিডিওতে 250 টাকা না বিক্রি করেন, কিন্তু আন দিচ্ছেন কত?
হ্যাঁ,
220।
মাত্র 220, মিনিমাম 100 পিস নিতে হবে।
220, সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে সর্বনিম্ন।
কালো আছে যেগুলোর ভিতরে সব ন্যারো শেপের মাল।
ন্যারো শেপের না?
জি, এই যে এরকম 220।
220 টাকা, শুধুমাত্র 220 টাকা এগুলো নিতে পারবেন।
এই যে এরকম কালার দেখাই দেন। এই যে
অজস্র কালার দেখেন, কি মানে যাচাইবেন ভাই তা পাইবেন ভাই। এই যে দেখছেন ভাই, গোডাউন দেখছেন?
আর আছে যে এগুলা জার্সি।
জার্সি না?
হ্যাঁ, এটা পিছলা কাপড়ের জার্সি, অনেক সুন্দর, সবগুলাই যেরকম প্রিন্ট থাকবে।
পিছলা কাপড়ের। হ্যাঁ,
এটা অরিজিনাল এক্সপোর্টেরটা।
প্রিন্ট থাকবে না? হ্যাঁ,
এটা রেট আমি 75 টাকা করে বেচি, অনলি 70 টাকা ধরবো।
70 টাকা ধরবেন না?
হ্যাঁ, মাল ফ্রেশ হবে।
মাল ফ্রেশ, একবারে ফ্রেশ, 70 টাকা করে।
জি, এই যে এগুলার ভিতরে মাল ফ্রেশ, এগুলা বেশি বেশি, মাত্র 70 টাকা।
75-এর মাল কত? 70। এই যে দেখেন,
রেগুলার সাইজের সব মাল। এই যে আমাদের জাতীয় পতাকার কালার।
এই যে দেখেন জাতীয় পতাকা কালার। হ্যাঁ, গ্রিন কালার।
জি জি, গ্রিন, পাকিস্তান ভাই ভাই,
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান ভাই ভাই নাকি?
গ্রিন ইশারা। হ্যাঁ, এই যে এরকম কালার আছে সব, এই যেরকম হ্যান্ডটেক মারা মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ডট্যাগ মারা মাল আছে।
জি, একটা এক মাত্র 75-এর মাল 70, মাত্র 70।
মাত্র 70-এর মাল কত? 75-এর মাল কত? 70।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেকগুলো কালার।
এ কালার অনেকগুলো আছে, এই যে দেখেন
হ্যাঁ, 75 টাকার মাল পাবেন শুধুমাত্র 70 টাকায়।
70টা আছে পোলো শার্ট, এটা কফ সিস্টেম।
কফ সিস্টেম। হ্যাঁ,
এটা এর আগে ভিডিও দিছিলাম হলে 110 টাকা, এখন মাল আছে অল্প, যে নিবে মাত্র অনলি 100 টাকা।
অল্প আছে না? 100 টাকা,
হ্যাঁ, এটা এই যে লেভেল, এটা ইউনিকোলো লেভেলের মাল মনে করলে হবে না, এই যে এটা এই লেভেল।
তাই না?
জি জি, এটা কফ সিস্টেম।
কফ সিস্টেম। হ্যাঁ, দারুণ কালেকশন।
জি, এটা 110-20 টাকা করে বেচি।
দেখেন তো কালার কটা আছে?
এটার কালার আছে যে সব ব্লু কালার আছে, red colour, black colour, navy colour.
black, Navy colour, তিন চারটা কালার আছে, চারটা পাঁচটা কালার আছে।
জি জি, হ্যাঁ, 4টা কালার আছে। এই যে সব মাল রেগুলার সাইজের।
এই যে দেখ রেগুলার সাইজের।
এই যে জি জি,
ক টাকা বললেন ভাই? 100 টাকা, শুধুমাত্র 100।
100 টাকা, 110 টাকা এর আগে বেচছি, 120 টাকা করে বেচছি। এটা এখন শুধুমাত্র মাল আছে অল্প, ঈদের অফারে আপনি 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা
এসব মাল যে কোনো জায়গায় মনে করেন 180 টাকা, 150 টাকা ইজিলি বিক্রি করতে পারেন।
বিক্রি করা যাবে।
জি,
আর আপনি এখানে নিতে পারবেন শুধুমাত্র 100 টাকা।
শুধুমাত্র।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট। হ্যাঁ,
হ্যাঁ, আরো প্রিন্ট আছে যেরকম,
এই যে দেখেন মাত্র 50 টাকা, 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
মাত্র 50। আর এয়ারটেল বয়েজের টি শার্ট আছে যেগুলোর ভিতরে।
এডাল বয়েজের। হ্যাঁ,
জি, যেগুলোর ভিতরে
এই যে দেখেন অ্যাডাল্ট বয়েজের টি শার্ট
এগুলা 60-65 টাকা বেচছে, অনলি 55 টাকা ধরা যাবে।
60-65 টাকার মাল শুধুমাত্র 55 টাকা। নুরুল টিভির ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্যই, ঠিক আছে?
55।
বলতে হবে নুরুল টিভির ভিডিও দেখছি। হ্যাঁ,
ঈদের অফার এটা, এগুলা 60-65 টাকা বেচি, এটা শুধুমাত্র 55 টাকা।
60-65 টাকা, এটা 55 টাকা।
এই যে কালার আছে অনেক,
এই যে দেখেন কত সুন্দর কালার, সাইজের হবে না,
এগুলো আমাদের সাইজের হবে। এটা 10 বছর থেকে 16 বছর পর্যন্ত আছে, অনলি 55 টাকা।
16-17 বছর পড়তে পারবে, মাত্র 55 টাকা।
এই যে কালার দেখে দেন,
অনেকগুলো কালার কালেকশন আছে, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই বলবেন নুরুল টিভি থেকে ভিডিও দেখছি, ঠিক আছে? কম পাবেন আরো।
লেডিস গার্লসের শর্ট, এই যে এরকম টি শার্ট, হ্যাঁ হ্যাঁ, চেয়ে বড় আছে, এই যে এই সাইজের আছে।
শর্ট গেঞ্জি না? হুম হুম হুম
আপনি 10 বছর থেকে শুরু করে এরকম লেডিসের স্কার্টের সাথে পরবে এগুলা।
স্কার্টের সাথে পরতে পারবে।
হ্যাঁ, অনলি 50 টাকা রেট, 50 টাকা।
মাত্র কত? 50 টাকা।
আর আছে এই যে কালার আছে, অনলি 2 কার্টুন মাল আছে।
কালার দেখেন তো কয়েকটা দেখেন আরো ধরেন।
এর আগে মাল ছিল 800, এখন আছে আর এই 2 কার্টুনে, হ্যাঁ 2 কার্টুন মাল আছে 50 টাকা, ফ্রেশ 50।
দুই কার্টন না? কত করে এগুলো করলেন? 50 টাকা, শুধুমাত্র 50 টাকা করে। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভালো আছেন ভাই?
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই। ভাই এটা কার ভাই?
ওই একটাই, জি জি, ওই এই গরিবের দোকান
আম্মের। এটা কার? এটাও আপনার? ওরে ভাই রে ভাই, কালেকশনের শেষ নাই। হ্যাঁ, এক জায়গায় আসলে সব ধরনের কালেকশন পাবেন, এক্সপোর্ট কোয়ালিটি 100% নাকি ভাই?
আছে মোটামুটি। অবশ্যই 100% জি ভাই,
হ্যাঁ আবুল ভাই, আমার ভিউয়ার যারা আছে সব সময় আপনি একটা কম প্রাইসে দেন, আজকেও কম থাকবে।
ইনশাআল্লাহ সামনে ঈদের অফার।
হ্যাঁ, ঈদের অফার থাকবে নাকি?
জি জি জি।
আচ্ছা যাক, প্রথম কোনটা দেখাবেন তাহলে ভাই?
প্রথমে যে পোলো শার্টটা আছে দেখ, জি, বিভিন্ন স্টাইলের যে
পোলো শার্টটা না? ওরে ভাই রে ভাই, এত পরিমাণ। হ্যাঁ, কয় হাজার ভাই?
পকেটের আছে, এটা আছে 1500-র মতো।
1500 না?
হ্যাঁ, এগুলোর ভিতর রেগুলার সাইজের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেগুলার সাইজ। হ্যাঁ
জি, কালার আছে অনেকগুলা, এই যে রেড কালার আছে, এগুলা এশিয়ান সাইজের মাল।
হ্যাঁ, এশিয়ান সাইজের না?
জি জি, এরকম প্রিন্ট হবে,
রেড কালার, এটা প্রিন্ট হবে। তারপর এই যে কালার।
বিভিন্ন কালার আছে যেগুলার।
এগুলো কত করে ভাই?
একবারে ফিক্সড 70 টাকা, 70 টাকায় কেউ পোলো শার্ট দিতে পারবে না।
70 টাকায় পোলো শার্ট এগুলা?
জি জি জি,
কি কয় ভাই, কলারওয়ালা শার্ট গুলো 70 টাকা ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম ভিউয়ারদের নতুন দোকান নিচে।
ভাই এগুলো নিম্নে 200-250 টাকা বিক্রি করতে পারবে, সর্বনিম্ন 200 নিচে তো পাইকারি পাইবে না কোনো জায়গায়।
অবশ্যই অবশ্যই, এটা লর্ডের মাল দিয়েছে একটু লেভেল ভ্যারাইটিসের জন্য, একস মাল হলে তো আরো বেশি রেট হতো।
হ্যাঁ তাই না?
জি, কালার আছে আপনার ব্ল্যাক, নেভি, আপনার 5 6 8 10টা কালার হবে।
কালার আছে কটা? 8-10টা কালার হবে না?
জি, এই যে এরকম আছে, যে এদিকে করবে সেই পাবে।
মাত্র 70 টাকা নাকি? এই এক বস্তা মাল আছে, যে আগে ফোন করবে সেই পাবে, মাত্র 230 টাকা করে নিতে পারবেন।
জি, 230 টাকা।
জি, তারপরে
তারপরে টি শার্ট দেখাই, এই যে বয়েজের টি শার্ট, এই যে জারা লেভেলের।
কি বাড়ি করতেছেন আউয়াল ভাই? হ্যাঁ, যারা লেভেলের না টি শার্ট?
জি জি, জারা লেভেল টি শার্ট, কালার আছে অনেক, 15-20টা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15-20টা কালার হইবে।
জি জি,
এই যে দেখেন
এটা অরিজিনাল জারা লেভেলের।
অরিজিনাল। হ্যাঁ, যারা লেভেলের। কত করে ভাই?
2 থেকে আপনার 10 পর্যন্ত সাইজ আছে এটা।
সাইজ আছে না?
এটা শুধুমাত্র এটা পড়বে একবার ফিক্সড 42 টাকা, 42 টাকা, 42 টাকা।
42 টাকা না? শুধুমাত্র 42 টাকা করে নিতে পারবেন, দ্রুত যোগাযোগ করবেন।
এটা আপনি আরো কালার, যেগুলোর ভিতরে কালার, মাত্র 70 টাকা।
70 টাকা না?
হ্যাঁ, মিনিমাম 100 পিস নিতে হবে, 100 পিস উপরে জানে ফুল কন্টিনিউ নিলে পরে আরো 2 টাকা কম।
আচ্ছা, অনলি 70 টাকা, সর্বনিম্ন 100 পিস। আর যদি পুরো কোয়ান্টিটি নেয় আরো 2 টাকা কমাই দেবেন।
জি, আরো 2 টাকা কম দেবো। যান যান, ঈদের ধামাকা একবার ফিক্সড 65, 65।
হ্যাঁ, এটা কি কয়? হ্যাঁ, 65 টাকা।
জি,
এই যে ধরেন ভাই, ধরেন, দেখাই দেন।
ধরেন এই যে এই যে এই যে এই যে কালার, এই যে এগুলো অ্যাচিটু আসে 65।
এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, 65 টাকা। সাইজ কটা আছে ভাই?
এটা সাইজ আছে 6-7টা সাইজ আছে এদের।
6-7টা সাইজ আছে না?
জি জি,
এই যে দেখেন কত সুন্দর, মাত্র 65 টাকা করে নিতে পারবেন।
মাত্র 65।
হ্যাঁ, ঈদের ধামাকা অফার, একবারে ধামাকা অফার, একবারে ধামাকা, মাত্র 65 টাকা।
এই যে কালার দেখেন,
এই যে দেখেন কত সুন্দর কালার। হ্যাঁ, কত সুন্দর কালেকশন, শুধুমাত্র 65 টাকা করে।
এই যে কত সুন্দর কালার। আরো আছে, আরো আছে,
রে ভাই রে ভাই, এত পরিমাণ কালেকশন আপনি আসলে না দেখলে আসলে বুঝতে পারবেন না।
ওই জিনিস আছে
সরাসরি আসতে হবে, এই যে এই ওয়্যার হাউসে সরাসরি আপনারা আসতে হবে। আসলে আপনি এই ধরনের কালেকশনগুলো পাবেন।
আপনার। এই যে এগুলা কালার আছে দেখান, এই যে সুন্দর সুন্দর মাল স্টেপের।
সুন্দর সুন্দর, মাত্র 65 টাকা, 65 টাকা।
হ্যাঁ, মাত্র 65 টাকা। মিনিমাম আপনার 200-400 পিস করে মাল নিলে তাইলে, আর নইলে ফুল প্যাকেট মিনিমাম 500 পিস, আর 100-200 পিস নিলে 70 টাকা, 70 টাকা ফিক্সড।
2, 4, 500 পিস নিতে হবে, সর্বনিম্ন 500 পিস। 500 পিসের মাল নিলে 65, আর 100, 200 হলে 70 টাকা করে। আচ্ছা, মোবাইল প্যান্ট 6 পকেটের।
জি, মোবাইল পেন 6 পকেটের, এই যে, জি, এই যে
হ্যাঁ, আচ্ছা জি,
এটা নতুন আসছে, এটা আপনার 70-80 পিস মাল আছে।
70-80 পিস মাল আছে না?
জি জি, এই যে এরকম।
আচ্ছা আচ্ছা জি, এগুলো কত করে ভাই?
এটা আপনার 250।
250।
জি,
কয়েকটা দেখান তো, কালার কটা আছে?
এটা লাইট ওয়াশ আছে,
লাইটার আছে না? এই যে দেখেন, মাত্র
মাত্র 250 টাকা। যে আগে ফোন করবে সে পাবে অ্যাডভান্স।
যে আগে ফোন করবে সে পাইবে। এই যে অল্প কটাই আছে নাকি?
অল্প এই যে এগুলার ভিতরে আছে
এই যে দেখেন,
যেরকম, এই যে শুধুমাত্র 250 টাকা।
শুধুমাত্র 250, শুধুমাত্র 250 টাকা করে এগুলো নিতে পারবেন।
আর একটা আছে যেটা, এটা আপনি নন স্টিচ।
নন স্টিচ। হ্যাঁ, আচ্ছা, এটা হলো নন স্টিচ।
হ্যাঁ, যেরকম
হ্যাঁ,
এটার ভিতরে 4-5টা কালার আছে।
4 থেকে 5টা কালার হবে।
জি,
হ্যাঁ?
এই যে এটা আছে আপনার 200 পিস প্লাস মাল আছে।
200 piece plus.
জি,
আচ্ছা, এটা কত করে?
এটা 230 টাকা।
230।
জি, 230, এটা 230 টাকা ঈদের অফারে, নইলে মাল বেশি 300 350 টাকা করে মাল বেশি।
এটা শুধুমাত্র 230 টাকা। তাই না?
জি, ঈদের অফার, হ্যাঁ,
একবার ঈদের অফার নাকি ভাই? 300 350 টাকার মাল মাত্র 230 টাকা, 230 টাকা।
230 টাকা। জি জি।
কাটানে কাটানে নিতে পারবে চাইলে। আচ্ছা, তারপরে
তারপরে দিচ্ছি প্যান, এটা দিছিলাম, দিব না এখন, থাক অল্প।
জি
লেডিসের যে এগুলো আছে ডেনিমের টিস্যু পেপারের এটা, হ্যাঁ, এটা লেডিসের, এটা আছে মনে হয় 50 না 40 45 পিস মাল আছে এটা।
ডেনিমের, হ্যাঁ, টিস্যু পেপার। আচ্ছা, লেডিসদের, হ্যাঁ, 40-45 পিস মাল আছে, দ্রুত যোগাযোগ করতে হবে নাকি ভাই?
জি, এটা মাত্র 70 টাকা।
70 টাকা,
এটা 250-300 টাকার উপরে বেচতে পারবো।
তাই না?
জি জি,
শুধুমাত্র 70 টাকা নিতে পারবে।
শুধুমাত্র 70 টাকা।
এই যে দেখেন,
আরো কালার আছে, এই যে পকেটের স্টাইল 3-4টা কালার আছে।
এই যে পকেট স্টাইল আছে।
আবার এই যে এগুলার ভিতরে কিছু আছে, এগুলো অরিজিনাল জারার।
ওরে ভাই রে ভাই, এত কালার, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র কত?
মাত্র 42 টাকা। এই যে এগুলার বিন আছে,
42 টাকা, শুধুমাত্র 42 টাকা করে এগুলো নিতে পারবেন।
আবার এই যে এটার ভিতরে আছে, এর এটা কেউ দিতে পারবো না।
কেউ দিতে পারবে না, শুধুমাত্র 42।
এই যে
ভাই একটু কালার কয়েকটা দেখান তো ভাই আরো।
আরো দেখো,
দেখেন,
এই যে স্টেপের এটা তো দেখাইলাম, এই যে এটা আছে, হ্যাঁ, এই যে আরো কালার আছে অনেকগুলো,
হ্যাঁ এটা তো দেখাইছি নি। তারপরে এর একটা টান দেন তো, এই যে কালারটা।
এই যে একটার ভিতরে আছে অনেকগুলা কালার আছে। এই যে
এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ, মাত্র 65 টাকা করে, 500 পিস, সর্বনিম্ন 500 পিস নিতে হবে, 65 টাকা করে।
জি, মাত্র 65 টাকা, সর্বনিম্ন 500 পিস নিতে হবে। এই যে 65।
হ্যাঁ, সর্বনিম্ন 500 পিস নিতে হবে, শুধুমাত্র 65 টাকা করে পড়বে। আচ্ছা, কি ভাই, কি ভাই, কি করলেন?
ফিতার টেন টপ আছে যেগুলা লেডিসের আপুদের জন্য, এটা হলি আপনার, হ্যাঁ, চিকন ফিতার টেন টপ, কাপড়টা অনেক সফট।
আপুদের জন্য না? আচ্ছা আচ্ছা আচ্ছা, টেন টপ, হ্যাঁ, অনেক সফট, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এটার কিন্তু দুইটা কালার আছে, যেরকম দুইটা কালার।
কটা দুইটা কালার হবে, হ্যাঁ?
হ্যাঁ, এটা অনলি 50 টাকা।
কত করে ভাই? 50 টাকা,
মাল আছে 200-300 পিস, যেরকম কালারের সব হ্যান্ডটেক মারা, এই যেরকম, এই যেরকম হ্যান্ডটেক মারা সব।
200-300 পিস আছে, হ্যাঁ? যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। হ্যান্ডট্যাগ মারা মাল, হ্যাঁ?
জি,
আচ্ছা,
যে এগুলোর বিন আরো কালার, যেগুলো 4 কোয়ার্টার, এগুলো 180 টাকা, এগুলো 220-30 টাকা মাল বেশি, ঈদের অফারে 180।
এগুলো কত করে? 180 টাকা না? 180। আচ্ছা, তারপর
তারপরে জার্সি টি শার্ট আছে এটা।
জার্সি টি শার্ট, হ্যাঁ?
জি, এই যে একবারে মাল ফ্রেশ মাল, এটা ইউনিকোলো লেভেল, এই যে লেভেল দেখাই দেন, একটা লেভেলের মাল।
ওরে ভাই রে ভাই, ইউনিক লেভেলের, হ্যাঁ, একটা লেভেলের মাল না?
হ্যাঁ হ্যাঁ, ইউনিকোলো লেভেল। এই যে রেড কালার আছে, ব্লু কালার আছে, আপনি প্রিন্ট কালারের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে red, red colour, blue colour, navy colour,
এটা হচ্ছে নেভি কালার। জি জি, এটা নেভি কালার, সব একটা কালার, ইউনিকোলো লেভেল।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এই যে
ইউনিক লেভেলের, হ্যাঁ? এই যে দেখেন, কত করে ভাই এগুলো?
এটা আপনার ঈদের এটা মাল আছে 300 350 পিস, ফুল প্যাকেজ নিলে পরে একদম আপনার 90 টাকা দিয়েছিলাম, 85 টাকা।
300 350 পিস না? 85 টাকা না?
জি জি, এটা মাল ফ্রেশ হবো, এটা 100% মাল ফ্রেশ হবো।
শুধুমাত্র 85 টাকা নিতে পারবে নাকি? ফ্রেশ হবে নাকি?
জি জি জি।
100-তে 100। হ্যাঁ আচ্ছা।
এই যে বস্তার ভিতরে যেরকম গোল ধরে রাখা, এই যে কাস্টমার দেখাইতে হবে না,
ওরে ভাই আছেন ভাই? হ্যাঁ আরে ভাই রে ভাই, আতাইতে আছেন গা ভাই? হ্যাঁ ওরে ভাই রে ভাই, কলজা কলজা।
এই যে গোজ ধরে দেখাইতেছে, এই যে এইসব কালার।
হ্যাঁ এই যে দেখেন কলজা বাড়ি করতেছে ভাই, দেখছেন?
হ্যাঁ, এই যে দেখেন কালার,
ওরে ভাই রে ভাই, কালার গুলো দেখছেন?
কালার দেখেন, ব্ল্যাক কালার কি, সব রেগুলার সাইজের মাল।
হ্যাঁ রেগুলার সাইজ।
এই যে
হ্যাঁ দেখছেন, একবারে রেগুলার সাইজের মাল। হ্যাঁ দারুন দারুন কালেকশন, মাত্র কত?
মাত্র 85 টাকা, যে আগে আসবে সে।
85 টাকা।
এলসি কটনের গরমের আরাম, গরমের আরাম,
গরমের আরাম। এই যে দেখেন, হ্যাঁ
একবারে লুঙ্গির মতো খালি পরবো, যে বাইরে কি পরবো আর খুঁজে না, লুঙ্গি খুঁজবো না, না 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 না।
লুঙ্গি আর খুঁজবো না, না এটাই পড়তে হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা মাত্র মাল আছে হলে 300 350 পিস মাল আছে।
300 350 পিস মাল আছে,
ফুল প্যাকেজ নিলে পরে একদম 80 টাকা, 180 টাকা।
80 টাকা না? 180, শুধুমাত্র 180 টাকা।
জি, এটা জি, এটা কালার আছে অনেকগুলা, এই যে একটা কালার আছে 180 টাকা।
কয়টা কালার হবে ভাই? এই যে একটা কালার 180। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, 180 টাকা।
এই যে একটা কালার,
এর বয়েজের, এটা বয়েজের মাল বেচছে 180 টাকা, এটা 180 টাকা মেন্সের।
এটাও 180। এই যে দেখেন,
আবার এই যে এগুলো ফোর কোয়ার্টার মাল আছে, যে এটা ফোর কোয়ার্টার, এটা একই রেটই।
অনেকগুলো কালার কালেকশন আছে। ফোর কোয়ার্টারও আছে। হ্যাঁ ফোর কোয়ার্টার কত ভাই? 180 টাকা না?
হ্যাঁ, এবার হচ্ছে 180 টাকা। আবার এই যে এরকম ক্যামো প্রিন্টের আছে, এগুলা মালের রেট আরো অনেক বেশি।
অনেক বেশি না? কিন্তু 180 টাকায় দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, এগুলা জি 180 টাকায় দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 180 টাকায় পেয়ে যাবেন।
আবার এই যে এগুলার ভিতরে কালার আছে,
হুম হুম
শুধুমাত্র 180 টাকা।
180 টাকা।
জি,
আচ্ছা, এগুলো কি ভাই?
এটা হলি বক্সার, এই যে আপনি চ্যালেঞ্জার লেভেলের, এই যে লেভেল।
বক্সার না? তাই না?
হ্যাঁ, এটা এক লেভেলের মাল আছে 2500 পিস।
এই যে দেখেন 2500 পিস।
জি, 2500 পিস আছে এটা।
কি কয় বল ভাই?
জি, কালার আছে, ব্ল্যাক আছে, গ্রে কালার আছে, যে এগুলা গ্রে কালার হবে।
হ্যাঁ কালার কটা হবে ভাই? গ্রে কালার না?
আবার এই যে এটা ব্ল্যাক কালার আছে, নেভি কালারের ভিতরে যেগুলোর আছে, 4-5টা কালার আছে।
ব্ল্যাক হোয়াইট কালার আছে, 4-5টা কালার আছে।
হ্যাঁ, অনলি এটা আপনার 26 টাকা।
কত করে ভাই? 26 টাকা,
হ্যাঁ, এগুলো 28 টাকা 30 টাকার নিচে মাল সেল হয় না। এটা আপনার অনলি নুরুল ভাইয়ের ভিডিও দেখে আসলে পরে অনলি 26 টাকা।
তাই না? অনলি 26 টাকা।
হ্যাঁ, এই যে গোজ গোজ ধরা আছে,
এই যে দেখেন একবারে, হ্যাঁ এই যে দেখেন গোজে গোজে আছে, নিয়ে যাবেন খালি বাজে বাজে।
এই যে এরকম এরকম কালার হয়, এই যে।
হ্যাঁ আচ্ছা।